গোটা রাজ্য জুড়ে সীমান্ত এলাকাগুলোর মাধ্যমে অবৈধ অনুপ্রবেশ কার্যত অব্যাহত রয়েছে। আবারও agartala রেল স্টেশনে তিনজন মহিলা অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি নাগরিক আটক হয় পুলিশের হাতে। বিস্তারিত জানাতে গিয়ে agartala জিআরপি থানার ওসি তাপস দাস জানান, গোপন সংবাদের ভিত্তিতে জিআরপি থানা, আরপিএফ, বিএসএফ যৌথ অভিযান চালিয়ে এই সফলতা পায়। বর্তমানে তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট ধারায় মামলা নেওয়া হয়েছে এবং তাদের আদালতে প্রেরণ করা হবে। অন্যদিকে তিনি আশাবাদী, হয়তো জিজ্ঞাসাবাদে আরও বিভিন্ন তথ্য উঠতে আসতে পারে এবং যার মাধ্যমে তাদের সাথে যুক্ত থাকা আর অন্যান্যদেরকেও আটক করা সম্ভব হতে পারে।
অ্যাকচুয়ালি গতকালকে আমরা দুপুরবেলা আমাদের agartala রেল স্টেশন থেকে তিনজন বিডি ন্যাশনালকে গ্রেপ্তার করা হয়। তো তারা অ্যাকচুয়ালি বাংলাদেশের বাসিন্দা এবং অবৈধভাবে ভারতে প্রবেশ করে এর আগের দিন রাত্রেই তারা যা বলল। তো একজনের নাম জিজ্ঞেস করলে বলে হাসনা হেনা, যিনি সাতক্ষীরা জেলার বাংলাদেশে, এবং আরেকজন হলেন কুলসুম বেগম, উনি নড়াইল জেলার বাংলাদেশ, এবং স্বপ্না আক্তার, উনি চট্টগ্রাম জেলার বাংলাদেশ। তো তাদের কাছ থেকে আমরা বাংলাদেশি কিছু কারেন্সি এবং ইন্ডিয়ান কারেন্সি এবং তাদের কিছু ডকুমেন্টও পেয়েছি যেগুলি সিজ করা হয়েছে। এবং এই সুবাদে গতকালই আমাদের agartala জিআরপি থানাতে ওনাদের এগেনস্টে একটা মামলা নেওয়া হয়েছে। তো মামলাতে নতুন যে আইন আছে বিএনএস অ্যাক্ট এবং আইপিপি অ্যাক্ট এবং ফরেনার অ্যাক্টও আছে। তো আমরা এই অপারেশনটা জয়েন্টলি করেছি, আমরা agartala জিআরপিএস, বিএসএফ এবং আমাদের যে agartala আরপিএফ আছে সবাই মিলে আমরা এই অপারেশনটা করেছি on the basis of secret information. তো আজকে আমরা ওনাদেরকে মহামান্য আদালতে প্রেরণ করছি। তো আরো দেখা যাক ওনাদের ইন্টারোগেশনে বা কি বেরিয়ে আসে। তো যারাই এটার সঙ্গে যুক্ত থাকবে আমরা অবশ্যই তাদের আইনের আওতায়।